আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও কিন্তু আমরা আমাদের মরিয়ম শাড়িঘর থেকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর একদম একেবারে মাল্টিমিনা কাজ করা শাড়ি, হাফসিল জামদানি শাড়ি নিয়ে আসলাম, একেবারে আপডেট তন্তুস। এগুলো হলো তন্তুস জামদানি, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস পাকা বারো হাত শাড়ি। এই শাড়িগুলো কিন্তু আপনারা আউট যে কোনো দোকানে যাবেন, মিনিমাম এক একটা শাড়ির প্রাইস আছে মিনিমাম পনেরোশো দুই হাজার টাকা দাম আছে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে ঘরে কিন্তু চলে আসলে আপনারা একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকায় এই গর্জিয়াস গর্জিয়াস তন্তুস হাফসিল জামদানি শাড়িগুলো পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন আপনারা আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আর আগামীকাল বুধবার আমাদের কিন্তু আমরা কিন্তু প্রতিদিন চার পাঁচটা করে ভিডিও ছাড়ি আমাদের ইউটিউব চ্যানেলে। আপনারা যে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন যে আমরা কি কি ভিডিও ছাড়লাম সবসময় দেখবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আমরা কী কী ভিডিও ছাড়ি এবং প্রতিদিন কয়টা করে ভিডিও ছাড়ি, আপনারা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন অনেক সোবার কালার। মিনিমাম আপনারা বিশ্বাস করেন, মিনিমাম যে কোনো দোকানে যাবেন দুই হাজার বাইশশো টাকা এই শাড়িগুলো লাগবে। তো আমরা কিন্তু আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু একটা হোলসেল দোকান। ইনশাল্লাহ এই আমার আমাদের এই মরিয়ম শাড়িঘরে যদি একটা দশ বছরের একটা বাচ্চা মেয়েও যদি আসে, মানে ঠকবে না, কারণ আমাদের দোকানটা একদম আমরা একদম সেল করি। শুধু জাস্ট স্ক্রিনশট মেরে শাড়িটা ছবি দেখালেই কিন্তু আমরা শাড়ি দিয়ে দিব এবং ভিডিওতে যেই প্রাইস ওই ওই দামটাই রাখবো। দেখেন কত সুন্দর শাড়ি, আমরা হোলসেলে দিচ্ছি মাত্র সাতশো টাকা। আপনারা যারা হোলসেল নেবেন তারাও চলে আসবেন, যারা খুচরা নেবেন তারাও চলে আসবেন। আমাদের দোকানে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, মাদুরাই কটন শাড়ি, গর্জিয়াস কাঞ্জিবরম শাড়ি, হাফসিল জামদানি শাড়ি, আর চুনরি কাতান শাড়ি, আর রয়্যাল টাচ তসর সিল্ক, পার্টি শাড়ি, রেহেঙ্গা, মানে শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই আমার ভাই বোনেরা আপনারা সবাই চলে আসবেন, যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। আর আমাদের দোকানে কিন্তু আপনারা অনেকে মনে করেন যে রেহেঙ্গার দাম অনেক বেশি, বিয়েতে একটা রেহেঙ্গা দিব অনেক দাম হবে না। আমার দোকানে কিন্তু আপনারা যে রেহেঙ্গা অন্য অন্য দোকানে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকাও সেল করে, ওই রেহেঙ্গা কিন্তু আমাদের দোকানে আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায়। গর্জিয়াস গর্জিয়াস ব্রাইডাল রেহেঙ্গা পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায়। আমাদের দোকানে চলে আসবেন, ছাব্বিশশো টাকার রেহেঙ্গা আছে। আর যে রেহেঙ্গা আমি পঁয়ত্রিশশো টাকা সেল করতেছি, স্টোনের কাজ করা গর্জিয়াস ভেলভেটের ভিতরে, ওই রেহেঙ্গা কিন্তু আপনারা অন্য দোকানে গেলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, এই দোকানটা সবারই বিশ্বস্ত দোকান। এই দোকানে আসবেন, এই দোকানে কেউ ঠকবেন না, ঠকার কোনো ভয় নাই, চলে আসবেন আগামীকাল বুধবার। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি, বেনারসি, মাদুরাই কটন শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস আপনার মেঘদূত কাতান আছে, আপনার ডিজিটাল কাঞ্জিবরম আছে, ছয়শো টাকার কাতান কিন্তু প্রচুর আছে, এক হাজার ইয়া এগারোশো টাকার কাঞ্জিবরম প্রচুর আছে আমাদের কাছে। আপনারা চলে আসবেন, আপনারা চলে আসবেন, যারা কেনাকাটা করবেন চলে আসবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। তো এখন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট হাফ সিল্ক তন্তু জামদানি শাড়ি শাড়িগুলো দেখাচ্ছি। যারা গিফটের জন্য নেবেন বা নিজেরা পরা নিজেরা পরবেন ভালো মানের শাড়ি, আপনারা অবশ্যই শাড়িগুলো নিতে পারেন। এই শাড়িগুলো কিন্তু আমাদের দোকানে মাত্র সাতশো টাকা। এছাড়া অন্য যে কোনো দোকানে যাবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা করে এই শাড়িগুলো লাগবে। আপনারা ঠকবেন না, আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। আমাদের দোকানটা একদমের দোকান, আরাম এসে কেনাকাটা করবেন, অনেক বড় দোকান, একদম এসি করা, মানে একদম মানে আরাম এসে কিনতে পারবেন, কোনো মানে এই কষ্ট হবে না। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘর। দেখেন কত সুন্দর জামদানি, হাফ সিল্ক জামদানি, মাত্র প্রাইস পড়বে সাতশো টাকা। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের নামও মরিয়ম শাড়ি ঘর, আমাদের কিন্তু ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়ি ঘর, ঠিক আছে। আমরা কিন্তু ফেসবুক পেজে সবসময় ভিডিও ছাড়ি এবং সবসময় লাইভ করি, ঠিক আছে। আমাদের লাইভ সবসময় দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা যেই অবশ্যই আমাদের ফেসবুক পেজে লাইক শেয়ার ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের ফেসবুক পেজটা আপনারা সবসময় পেয়ে যাবেন। আমরা যখন লাইভে আসবো তখন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, একটা হলো মরিয়ম শাড়ি ঘর, একটা হলো মরিয়ম শাড়ি ঘর টু। আমরা কিন্তু দুটোটা ইউটিউব চ্যানেলে কিন্তু আমি কিন্তু দুই রকম শাড়ির ভিডিও ছাড়ি, এক একটাতে কিন্তু এক এক রকম শাড়ির ভিডিও ছাড়ি। আপনারা অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই দুইটা ইউটিউব দুটোটা চ্যানেলে আপনারা ফলো করবেন, তাহলে কিন্তু আপনারা আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এক একটাতে এক একটা চ্যানেলে কিন্তু এক এক রকম ভিডিও ছাড়ি। আর আমাদের কিন্তু আপনার ওই ফেসবুক পেজও কিন্তু দুইটা, ফেসবুক পেজও দুইটা একদম সেম নামেই, ঠিক আছে। একটা হলো মরিয়ম শাড়ি ঘর, একটা হলো মরিয়ম শাড়ি ঘর টু। আমাদের আমাদের যেই মরিয়ম শাড়ি ঘর টু যেই পেজটা, ওই ওই পেজ পেজটা আপনারা অবশ্যই একটু লাইক শেয়ার একটু ফলো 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 দেবেন, তাহলে কিন্তু আমাদের ওই ওই পেজটাও কিন্তু রানিং হয়ে যাবে। অবশ্যই আপনাদের ভালোবাসা পাই যদি আমরা পাই, সাপোর্ট পাই, তাহলে অবশ্যই কিন্তু আমাদের পেজটাও আপনারা রানিং করতে পারবেন, ঠিক আছে। এটাও সুন্দর দেন, হালকা পিঙ্ক কালার, খুবই সুন্দর গর্জিয়াস জামদানি শাড়ি, মাত্র সাতশো টাকা প্রাইস। অনেক সুন্দর জামদানি, মাত্র সাতশো টাকা প্রাইস। দেখেন এটা সুন্দর, সাতশো টাকা প্রাইস, সুরমা অ্যাশ কালার এটা, হ্যাঁ অনেক সুন্দর শাড়ি, মাত্র সাতশো টাকা। আর যারা নেবেন অবশ্যই আপনারা ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা চালু আছে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। কোনো কোনো চিন্তা করবেন না, আপনারা নিশ্চিন্তায় অর্ডার করবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই, নিশ্চিন্তায় অর্ডার করবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ডেলিভারি খরচ আশি টাকা পড়বে, আগে বিকাশ করতে হবে যারা ঢাকার ভিতরে নেবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের আগে বিকাশ করতে হবে, ডেলিভারি চার্জ পড়বে দেড়শো টাকা, আগে বিকাশ করতে হবে। আর পুরো পুরো শাড়ির টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে সাতশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, মাত্র প্রাইস পড়বে সাতশো টাকা। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস তাঁত জামদানি শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি সাতশো টাকা। এইটাও সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে সাতশো টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর কালার, দেখেন কত সুন্দর শাড়ি, সাতশো টাকা প্রাইস। এগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি, এগুলো খুবই মানে চমৎকার শাড়ি, মাত্র সাতশো টাকা প্রাইস। দেখেন শাড়ির ডিজাইন কি, দেখেন কত সুন্দর ডিজাইন, সাতশো টাকা প্রাইস। দেখেন মাত্র সাতশো টাকা। এক একটা কিন্তু এক এক কালার, এক একটা কিন্তু এক এক ডিজাইন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা এগুলো, প্রাইস সাতশো টাকা। আপনারা আমাদের দোকান থেকে কিন্তু হোলসেল দামে পাচ্ছেন মাত্র সাতশো টাকা। এগুলো কিন্তু সাতশো টাকার শাড়ি না, এগুলো আপনারা অন্য অন্য জায়গাতে গেলে কিন্তু এগুলো এক একটা পনেরোশো টাকা লাগবে। আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা, আমাদের হোলসেল প্রাইসটাই। এই একটা কালার দেখেন, সুরমাস কালার, অল বডি কাজ করা, আঁচলটা অনেক গর্জিয়াস, প্রায় সাতশো টাকা। প্রত্যেকটা কিন্তু ইনটেক ইনটেক শাড়ি, যারা বেশি নেবেন তারা চলে আসবেন, যারা এক দুই পিস নেবেন তারা চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, গর্জিয়াস জামদানি শাড়ি। এই যে জামদানি, এটা আঁচল, পুরো বডিতে কিন্তু কারু কাজ করা, অনেক সুন্দর, প্রাইস সাতশো টাকা। এটাও সুন্দর দেখেন, অনেক সুন্দর, আঁচলটা অনেক সুন্দর কারু কাজ করা, পুরো বডিতে সুন্দর, সাতশো টাকা প্রাইস।
মানে আপনি তো কিছু বলেন যে আজকেই লাগবে আপনার।
করে দাও,
কালকে সকাল সকালে আসবে। আপনি শুনুন, উনি যখন যাওয়ার আগে ফোন দিবে আপনাকে, যখন ডেলিভারি নিয়ে আপনার কাছে যাবে, যাওয়ার আগে আপনাকে ফোন দিবে।
অনেক সুন্দর দেখেন, হালকা মিষ্টি কালার, সাতশো টাকা প্রাইস।
এই পার্সেল নাম্বার কত?
এইটাও সুন্দর দেখেন, সাতশো টাকা প্রাইস, কত সুন্দর। তো ফ্রেন্ডস, শাড়ি ভালো লাগলে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা লেহেঙ্গা কিনবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের দোকানে আপনারা অবশ্যই পেয়ে যাবেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে। এবং আমাদের দোকানটা কিন্তু অনেক বড় দোকান, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন এবং এসি করা দোকান, কোনো কষ্ট হবে না, আরাম আয়েসে মন মতো কেনাকাটা করতে পারবেন। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, পাইকারি দামে শাড়ি কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।